দলের সঙ্গে অনুশীলনে ফিরেছেন lionel messi, এটাই একমাত্র সুসংবাদ। তবে এই সংবাদের ভেতরেও আছে অনিশ্চয়তা। মাঠে ফিরতে পারলেও আর্জেন্টাইন অধিনায়ক লিগস কাপের সেমিফাইনালে খেলতে পারবেন কিনা তা নিয়ে নেই স্পষ্ট কোনো বার্তা। সময় ভালো যাচ্ছে না মেসির, ইনজুরি তাকে বেশ ভোগাচ্ছে। অথচ কি দুর্দান্ত ফর্মেই না ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ। চলতি মৌসুমেই মিস করেছেন 4 ম্যাচ। মেসির মতো অবস্থা না হলেও ইনজুরিতে ছিলেন জর্ডি আলবাও। সুখবর, তাদের দুজনই ফিরেছেন অনুশীলনে। অরল্যান্ডো সিটির বিপক্ষে মেসির খেলা নিয়ে অনিশ্চয়তা থাকলেও আলবারটা মোটামুটি নিশ্চিত।
Jordi y Leo entrenaron con nosotros,
Jordi Alba এবং lionel messi দলের সঙ্গে অনুশীলন করেছে।
así que nada, vamos a ver ahora cómo se siente en el transcurso del día y mañana tomaremos una decisión
এখন আমরা দেখব সারাদিন সে কেমন অনুভব করে। আগামীকাল আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব পরের ম্যাচে সে খেলতে পারবে কিনা।
cuál es la decisión final de partido. Por suerte entrenaron, es algo positivo.
তবে তাদের যে আমরা অনুশীলনে পেয়েছি এটাই অনেক বড় বিষয়। আমরা আশা করছি সে দলে থাকবে। তার আসলে যে ধরনের injury হয়েছে এটা পর্যবেক্ষণের জন্য অপেক্ষায় থাকা ছাড়া আর কিছু করার নেই।
Deseamos que esté en la convocatoria y mañana tomaremos una decisión en cuanto con este tipo de lesiones musculares hay que ver, viste, es un proceso durante el día y ver cómo se levanta al día siguiente.
এটাই হচ্ছে পুনর্বাসন প্রক্রিয়া।
এই মুহূর্তে লিওনেল মেসিকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনার শিকার inter miami কোচিং স্টাফ। অভিযোগ উঠেছে, পুরোপুরি ফিট না হওয়ার পরও এলএ গ্যালাক্সির বিপক্ষে তাকে মাঠে নামানো হয়েছিল। এজন্য কাঠগড়ায় তোলা হচ্ছে হেড কোচ হাভিয়ের মাশ্চেরানোকে। যদিও সিদ্ধান্তটা একক ছিল না বলেই জানিয়েছেন inter miami সহকারী coach.
A lo de Leo no creo, es una decisión conjunta en la cual se habla con el cuerpo médico, se toma una decisión general.
যে কোনো সিদ্ধান্ত আমরা আলোচনা করেই নেই। বিষয়টা এমন না যে হাবি একা এই সিদ্ধান্ত নিয়েছে। বাইরে থেকে দেখে আপনি খুব বেশি বুঝবেন না।
Pero bueno, a veces hay cosas que pasan que están más allá de la razón.
মেসিকে খেলানো এটা শুধু কোচিং স্টাফের সিদ্ধান্ত ছিল না। team, doctor সবকিছু পর্যবেক্ষণ করেই সবুজ সংকেত দিয়েছিলেন, এরপরই তাকে খেলানো হয়েছে।
Pero no considero que sea así.
তবে অনেক সময়ই কারণ ছাড়াই কিছু ঘটনা ঘটে যায়।
Siempre que tomamos una decisión tratamos de que sea lo mejor para el equipo, pero también lo mejor para el jugador.
আমরা যেটা করেছি সেটা দলের স্বার্থেই। তারপরও আরও সতর্ক হওয়া উচিত ছিল, কারণ ফুটবলারটা Lionel Messi.
No, no, cuando salí del Barça ya sabía.
Orlando সিটির বিপক্ষে পরিসংখ্যানও খুব একটা সমৃদ্ধ নয় ইন্টার মায়ামির। গেল মৌসুমে ওদের বিপক্ষে হেরেছিল দুটো ম্যাচ। তাই শীর্ষ চারের লড়াইয়ে কঠিন চ্যালেঞ্জের সামনে হেরন্স, সেটা আরও বড় করে তুলেছে মেসির খেলা নিয়ে অনিশ্চয়তা। SM Iqbal, সময় সংবাদ।